রব্বুল আলামিন লোকমান হাকিমের সর্বপ্রথম উপদেশ পৃথিবীর মানুষের জন্য কোরআনে নোট করে দিলেন। তিনি বললেন, ওয়াইয ক্বালা লুকমানু লিবনিহি ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম। আল্লাহ পাক রব্বুল আলামিন লোকমানের এই কথা নোট করলেন। লোকমান তার পুত্রকে ডেকে বললেন, ইয়া বুনাইয়া, ইয়া বুনাইয়া, হে আমার প্রাণপ্রিয় পুত্র শোনো, আমি দুনিয়ায় তো সারা জীবন বাঁচব না, আমার মৃত্যুর আগে তোমাকে একটা গুরুত্বপূর্ণ উপদেশ দিয়ে যাই। লোকমান উপদেশ দিলেন, ইয়া বুনাইয়া, হে আমার প্রাণপ্রিয় পুত্র, এই পৃথিবীর বুকে তুমি যতদিন বেঁচে থাকবে, এই পৃথিবীর বুকে আল্লাহ পাক রাব্বুল আলামিন যতদিন তোমাকে জীবিত রাখবেন ততদিন পর্যন্ত আল্লাহর সঙ্গে যেন তুমি কাউকে শরীক করো না। প্রথম উপদেশ, লা তুশরিক বিল্লাহ, যতদিন এই পৃথিবীতে তুমি থাকবে আল্লাহর সঙ্গে কাউকে শরীক করো না, আল্লাহর স্থানে কাউকে বসাবে না। এখন কথা হলো শিরক কাকে বলে, এই কথাটা আমাদেরকে বুঝতে হবে। শিরক কাকে বলা হয়? শিরক বলা হয় আল্লাহর গুণগুলো কোনো মানুষের জন্য, কোনো মাখলুকের জন্য যদি কেউ সাব্যস্ত করে দেয়। যেমন বাচ্চা দেওয়ার মালিককে বলেন আল্লাহ, পানি বর্ষণ করার মালিককে আল্লাহ, রুজি দেওয়ার মালিককে আল্লাহ। এক কথায় আল্লাহর যে গুণ, ওই গুণগুলো যদি কেউ কোনো মখলুকের জন্য কোনো মাজারে গিয়ে, কোনো দরবারে গিয়ে, কোথাও গিয়ে যদি সেখানে চেয়ে বসে যে বাবা তুমি আমার একটা সন্তান দাও, বাবা তুমি আমার রুজি দাও, বাবা তুমি পানি বর্ষণ করো, বলেন তো এটা কি হলো? কি হলো বলেন তো? শিরক। এর নাম শিরক। আল্লাহর গুণ, আল্লাহর গুণ কারোর জন্য যদি আপনি সাব্যস্ত করে দেন তাহলে এটা হবে শিরক। এটা একটা দিক। অনুরূপভাবে মানুষের গুণ যদি কেউ আল্লাহর জন্য সাব্যস্ত করে দেয়, মানুষের গুণ ঘুমানো, মানুষ খায়, মানুষের বিয়ের প্রয়োজন, মানুষের সন্তানাদি আছে। এখন যদি কোনো ব্যক্তি বলে আল্লাহরও সন্তান আছে, যেমন বলেছে ইহুদি আর খ্রিস্টানরা, এটাও শিরক। তাহলে শিরকের যদি কোনো ব্যক্তি কোনো মাজারে, কোনো দরবারে, কোনো কোথাও গিয়ে যদি এই কথা বলে, আল্লাহ তুমি আমাকে এক এই কথা গিয়ে যদি বলে, মাজারের বাবা, মাজারের পীর, তুমি আমাকে একটা বাচ্চা দাও, তুমি চাইলে আমাকে বাচ্চা দিতে পারবে, তুমি চাইলে আমাদের গ্রামে পানি হবে, তুমি চাইলে আমার এই কাজটা হয়ে যাবে, তুমি চাইলে আমার এই সব সমস্যা মিটে যাবে। আল্লাহ বলছেন, যে ক্ষমতা আমার, ওই ক্ষমতা যদি পৃথিবীর কারোর জন্য তুমি সাব্যস্ত করো, আমি আল্লাহ বলছি তুমি শিরিক করলে। আর শিরিক হলো ইন্না শিরকা লাজুলমুন আযীম, শিরক হলো একটা বড় অত্যাচার, জুলুম বলা হয়। কারোর কোনো অধিকার নষ্ট করলে, কারোর কোনো হক নষ্ট করলে এটাকে জুলুম বলা হয়। আল্লাহর সঙ্গে কারোর শরিক করা, আল্লাহর ক্ষমতাটাকে কারোর জন্য সাব্যস্ত করা, এটাই হলো আল্লাহর সঙ্গে বড় অত্যাচার করা। কথা বুঝলেন না? বুঝলেন না? জি, আমাদের এই কথাগুলো বুঝতে হবে, সেইভাবে জীবনযাপন করতে হবে ভাই। ইন্না শিরকা লাযুলমুন আযীম, খবরদার আমার আপনার জীবনে যেন এই কাজটা না হয়। এর পাশাপাশি ইহুদি খ্রিস্টানরা বলে ওয়াল মালাইকাতু বানাতুল্লাহ, ফেরেশতারা আল্লাহর বেটা, আল্লাহর বেটি। ওজায়ের ইবনুল্লাহ, হযরতে ওজায়ের হলো আল্লাহর বেটা। ঈসা ইবনুল্লাহ, হযরতে ঈসা হলো আল্লাহর বেটা। আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা করলেন, ওগো পৃথিবীর মানুষ শোনো, এই বেটা বেটি হওয়া এগুলো হলো মানুষের অধিকার, এগুলো হলো মানুষের গুণ। ইহুদি খ্রিস্টানরা মানুষের এই গুণকো, এই গুণটাকে আমি আল্লাহ আমার জন্য সাব্যস্ত করেছি, ফলে তারা হলো কাফের, তারা হলো মুশরিক। তোমরা যদি নিজেদেরকে ইমানদার করে রাখতে চাও, কোনোদিন আল্লাহর গুণকে কারোর জন্য আর মানুষের গুণকে আল্লাহর জন্য কোনোদিন সাব্যস্ত করো না। যদি করো এটা হবে শিরক, আর এই শিরকের কাজ আমি আল্লাহ কোনোদিন মাফ করব না। লোকমান হাকিম তার পুত্রকে ডাকলেন, ডেকে বললেন, রে বেটা, আমি লোকমান তোমাকে সর্বপ্রথম যে উপদেশ দেই, এই পৃথিবীতে যতদিন তুমি বেঁচে থাকবে, এই পৃথিবীতে যতদিন তোমাকে আল্লাহ হায়াত দেবে, ইন্লা তুশরিক বিল্লাহ ইন্না শিরকা লাযুলমুন আযীম। খবরদার শিরক করো না। আজকে আমরা এখানে যারা আছি ভাই, যে নাম্বার কথা, এই পৃথিবীতে আল্লাহর হক আদায় করার পরে দুই নম্বরে যাদের হক তারা হলো তোমার বাপ আর মা। কথাটা বুঝছেন? জি। আল্লাহ কোরআনে যেখানে নিজের হকের কথা বলেছেন, ঠিক তার পাশাপাশি আল্লাহ মা বাপের হকের কথা বলেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বিষয়টা তার পরের আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন আলোচনা করেছেন। কিন্তু বাপ মা এমন একটি নিয়ামত, বাপ মা যদি কাফেরও হয় তাদের সঙ্গে দুর্ব্যবহার করা যায় না। বাপ মা যদি শরীয়ত বিরোধী কোনো কাজের অনুমতি দেয়, করতে বলে, ওটা করা যাবে না। শরীয়ত বিরোধী কোনো কাজ ছাড়া বাপ মায়ের কোনো কথার অমান্য তুমি করতে পারবে না, সে যেই হোক না কেন। এটা হলো কোরআনের কথা। সুতরাং আমি এই পর্যায়ে বোঝাতে চাচ্ছি, এই পৃথিবীর বুকে আমরা যদি সুষ্ঠু সমাজ, সুষ্ঠু পরিবার গড়তে চাই, লোকমানের এই কথাগুলো আমাদের মানতে হবে, লোকমানের এই শিক্ষাগুলো আমাদের জীবনে আনতে হবে, তবেই আমাদের সন্তান সন্ততি, আমাদের পরিবার, আমাদের সমাজ সুষ্ঠু হবে, শান্তি পাবে। এরপর আল্লাহ পাক রব্বুল আলামিন লোকমানের দুই নাম্বার কথা ঘোষণা করলেন, অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা। আল্লাহ পাক রব্বুল আলামিন লোকমানের দুই নাম্বার উপদেশের কথা কোরআনে কারীমের মধ্যে নোট করে দিলেন। পৃথিবীর মানুষকে বললেন, ওগো পৃথিবীর মানুষ, লোকমানের এই দুই নাম্বার উপদেশ থেকে তোমরা শিক্ষা গ্রহণ করো। লোকমান হাকিম অন্তিম শয্যায় শায়িত নিজের পুত্রের গায়ে হাত দিয়ে বললেন, ওগো আমার প্রাণ প্রিয় পুত্র, দুই নাম্বার উপদেশ হলো, আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ইয়া বুনাইয়া ইন্নাহা ইন তাকু মিসকালা হাব্বাতিন মিন খারদাল ফাতাকুন ফি সাখরাতিন আও ফিস সামাওয়াতি ওয়াল আরদ ইয়াতি বিহা আল্লাহ। লোকমান হাকিম পুত্রকে বললেন, ওগো আমার প্রাণ প্রিয় পুত্র শোনো, ইন্নাহা ইনতাকু মিন খারদাল, ইন্নাহা ইনতাকু মিন হিব মিন হাব্বাতিন মিন খারদাল। ওগো আমার প্রাণ প্রিয় পুত্র, এই দুনিয়ার জমিনে যদি তুমি শস্য পরিমাণ কোনো ভালো কাজ করো, আর ওই ভালো কাজটা যদি তুমি কোনো পাথরের মধ্যে যদি লুকিয়ে রাখো, অথবা জমিনের কোনো জমিনের কোনো নিচেই যদি তুমি লুকিয়ে রাখো, অথবা আসমানের কোনো জায়গায় যদি তুমি লুকিয়ে রাখো, ইয়াতি বিহাল্লাহ, কিয়ামতের দিন আল্লাহ পাক রব্বুল আলামিন ওই কাজ তোমাকে হাজির করে দেবে।
তুমি এই পৃথিবীর বুকে যদি কোনো ভালো কাজ করো অথবা কোনো মন্দ কাজ করো, আর সেই কাজটা যদি তুমি পাথরের মধ্যেও গোপন রাখো অথবা জমিনের কোনো নিচেই গর্ত খুঁড়েও যদি রেখে দিয়ে এসো রেখে দিয়ে আসো, আসমানের কোনো এক জায়গায় যদি তুমি গোপন করে দাও, আল্লাহ বলছেন ইয়াতি ইয়াতি বিহাল্লাহ। ওগো পৃথিবীর মানুষ শোনো লোকমান হাকিমের এই কথা, কিয়ামতের দিন আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার সামনে ওই কাজটা উপস্থিত করে দেবেন। ভাইরা আমার, আমাদের ঘরের জোয়ান যুবকেরা মনে করে কম্বল মুড়ি দিয়ে গুনাহ করব কেউ দেখতে পাবে না, বাবা মায়ের চোখে ধুলো দিয়ে গুনাহ করব কেউ দেখতে পাবে না। ওগো আমার প্রাণপ্রিয় জোয়ান যুবক ভাইয়েরা, উপস্থিত ভাইয়েরা, লোকমান হাকিমের এই দুই নাম্বার উপদেশটা আমরা একটুখানি খেয়াল করি। পৃথিবীর যে প্রান্তে গিয়ে, পৃথিবীর যে স্থানে গিয়ে, পৃথিবীর যে জায়গায় গিয়ে আমি আপনি গুনাহ করব, আল্লাহ পাক রব্বুল আলামিন কিন্তু ওই গুনার কথাটা, ওই কাজটা কিন্তু ইয়াতি বিহাল্লাহ, কিয়ামতের দিন আমার আপনার সামনে পেশ করে দেবে। আমি আর তুমি যদি মনে করি কম্বল মুড়ি দিয়ে গুনাহ করব, বাঁশবাগানের কোনায় গিয়ে গুনাহ করব, লুকিয়ে লুকিয়ে গুনাহ করব, লোকমান হাকিম নিজের পুত্রকে ওই কথাই বললেন, কারোর চোখে তুমি সবার চোখে তুমি ফাঁকি দিতে পারো, কিন্তু আল্লাহর চোখে তুমি কোনোদিন ফাঁকি দিতে পারবে না। বলেন তো ভাই, আমরা আমাদের সন্তান সন্ততিকে এই শিক্ষাটা দিতে পেরেছি? পারিনি। কেন? আমরা কোরআন থেকে দূরে। আমরা মনে করি নিজের পুত্রকে তিনটি উপদেশ দিলেন, এই তিনটি উপদেশের কথা আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে ঘোষণা করলেন, ওগো পৃথিবীর মানুষ, ইয়া বুনাইয়া আকিমিস সালাতা ওয়া আমুর বিল মা'রুফ ওয়ানহা আনিল মুনকার ওয়াসবির আলা মা আসাবাক। এ পর্যন্ত দুটো উপদেশ দিলেন, আল্লাহর সঙ্গে কোনোদিন শরীক করবে না, এক। দুই নাম্বার, তুমি পৃথিবীতে গোপনে চুরি করে এবং প্রকাশ্যে অপ্রকাশ্যে যাই করো না কেন, সবগুলোই আল্লাহ তাআলা কিয়ামতের দিন প্রকাশ করে দেবেন। তিন নাম্বার উপদেশ, তিন নাম্বার উপদেশে তিনটে কথা, তিন নাম্বার উপদেশে তিনটে কথা। লোকমান হাকিম নিজের পুত্রকে তিন নাম্বার উপদেশ দিলেন আর তিনটে কথা ভালো করে বুঝিয়ে দিলেন, ওগো আমার প্রাণপ্রিয় পুত্র, আকিমিস সালাহ, আকিমিস সালাহ, ওগো আমার প্রাণ প্রিয় পুত্র, এই পৃথিবীর বুকে তুমি যত কাজ করো নাই কেন, তুমি কোটি কোটি টাকাও যদি দান করো আর যত ভালো কাজ করো না কেন, তোমার জীবনে যদি নামাজ না থাকে তোমার জীবনে কিচ্ছু নেই। বলেন ভাই, যদি তোমার জীবনে নামাজ না থাকে তোমার জীবনে কিচ্ছু নেই। আজ এই কথাগুলো আমাদের শুনতে ভালো লাগবে না। কেন? কেন ভালো লাগবে না? এগুলো তো আমাদের জীবনে নেই।